আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো অনেক দিন যাবৎ ভিডিও করা হয়নি, কারণ অনেক ব্যস্ততার মাঝে ছিলাম তাই। যাই হোক, এখানে আম পাড়ানো হচ্ছে আমাদের গাছ থেকে। আমাদের প্রায় অনেকগুলি আম গাছ, সব গাছই মোটামুটি আম হয়েছে, তাই ভাবলাম সব আমি একসাথে পেকে যাচ্ছিল, তাই আজকে পেরে নিচ্ছিলাম আমগুলি সব। আর এখান থেকে দেখুন কি দিয়ে আম পাড়া হচ্ছে, এটা কিন্তু আমার হাজব্যান্ডের বুদ্ধি, সে বুদ্ধি খাটিয়ে এটা বানিয়েছে আম পাড়ার জন্য। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই তো আম পাড়তে পারতে কিন্তু অন্যদিক থেকে অনেকটা অন্ধকার হয়ে আসছিল আকাশটা, আর খুব বাতাস ছেড়েছে, একটু পর বৃষ্টি নামবে। তো এখন দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, আমাদের পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা এসেছে। আম খেতে না খেতে ইনশাল্লাহ আমরা পেয়ারাও খেতে পারবো। তো এই তো এখন আম পাড়া শেষ করে নিচে চলে যাব, বৃষ্টির কারণে খুব বেশি ভিডিও করতে পারিনি আর। তো এই তো নিচে চলে এসেছি আর আমগুলি বাছাই করা হচ্ছিল। আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।